কংগ্রেসের উপর একসময় মানুষ ভরসা করেনি বলে তো বিজেপিকে জিতিয়েছে। আপনি নব্বই মিনিটের ভাষণে দুশোবার নেহরুর নাম নিয়েছে।
आप पीछे नहीं करो तो हमें ऊपर करने को थोड़ा थोड़ा पीछे कर लेना आप।
ডিমনিটাইজেশন করে এনআরসি করতে চেয়েছিল যারা, যারা দেশটাকে রসাতলে পাঠিয়েছে, তার জন্য এখন আপনি ইন্দিরা গান্ধী নেহরুকে দায়ী দায়ী করছেন। পেহেলগাম হয়েছে কার জন্য? পেহেলগামের জন্য দায়ী কে? এখানে জম্মু কাশ্মীরের বর্ডারের দায়িত্বে কে রয়েছে? এখানে জম্মু অ্যান্ড কাশ্মীর রাজ্যের পুলিশ কার দায়িত্বে, কার অধীনে? চারজন জঙ্গি কি করে ঢুকলো? বাংলাদেশ বর্ডার হয়ে যারা, তারা দাবি করছেন যে বাংলায় ঢুকেছে, কার ব্যর্থতার কারণে ঢুকেছে, কে ঢুকিয়েছে? একের পর এক বড় বড় ভাষণ দিয়ে কেন আমেরিকার রাষ্ট্রপতি ঠিক করবে ভারত কখন যুদ্ধ শেষ করবে, ভারত কখন যুদ্ধ শুরু করবে, ভারত কখন কি করবে? এই নরেন্দ্র মোদী তো বলতো যে দু হাজার চোদ্দোর আগে রিমোট কন্ট্রোল সরকার, যে মনমোহন সিংকে দশ জনপথ থেকে রিমোট কন্ট্রোল দিয়ে পরিচালিত করা হয়। আরে কম করে রিমোট কন্ট্রোলটা দিল্লিতে রাখা থাকতো, এখন তো ভারতের রিমোট কন্ট্রোলটা আমেরিকায় রাখা আছে, ওয়াশিংটনে রাখা থাকছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রতিরক্ষা মন্ত্রী বা বিদেশমন্ত্রী কেউ তো বলছে না, না ডোনাল্ড ট্রাম্প যা বলেছে আমরা সমর্থন করি না, এটা মিথ্যে। লিখিতভাবে তো জানাতে পারে। মানুষের আবেগের সাথে খেলছে। এই রাজনীতি কোনোদিন ভারতবর্ষের মানুষ দেখেনি। এত দুর্বল প্রধানমন্ত্রী, এত দুর্বল সরকার, যারা নিজেদেরকে মজবুত সরকার বলে, মজবুত সরকার না, মজবুর সরকার, ডোনাল্ড ট্রাম্পের কাছে মজবুর হয়ে গেছে।